নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী 1414-তে প্রকাশিত সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস কাকাবাবুর চোখে জল এর দ্বিতীয় পর্ব আজ পড়ছি। বাড়িতে ছোট ছেলে মেয়ে নেই, তাই অনেক সময়ই কারো কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। আর বিল্টুর মতো কেউ যদি আসে তাহলে এক মুহূর্তে বাড়ি একেবারে সরগরম হয়ে ওঠে। এসেই বিল্টু প্রথমে সিঁড়ি দিয়ে ধুমধাম শব্দ করে উঠে এলো তিনতলায়। খয়েরি হাফ প্যান্ট আর লাল শার্ট পরা সন্তু পড়াশোনা করছে, তার ঘরে দরজা ভেজানো। সেই দরজা এক ধাক্কায় খুলে বিল্টু বলল, সন্তু দাদা, ঢুকি? বই থেকে চোখ তুলে বিল্টুকে দেখেই খুশি হলো সন্তু। সে বলল, আয় আয়, ভিতরে আয়। বিল্টু বলল, না, ভিতরে যাব না, তুমি আমার সঙ্গে কম্পিটিশন দেবে, কে আগে সিঁড়ি দিয়ে একতলায় নামতে পারে। সন্তু বলল, না, তোর সঙ্গে কম্পিটিশন দেব না, তুই তো চুরি করিস, তুই আমার সামনে এসে দুহাত ছড়িয়ে আমাকে আটকে দিস। বিল্টু বলল, তুমি কেন এক লাফে তিনটে সিঁড়ি যাও? সন্তু বলল, বেশ করি, তুই কেন রেলিংয়ে চড়ে সরসরিয়ে যাস? বিল্টু হি হি করে হেসে উল্টো দিকে ফিরল, তারপর এক ছুটে নেমে গেল দোতলায়। কাকাবাবু রকিং চেয়ারে পা ছড়িয়ে বসে একটা বই পড়ছেন আর একটু একটু দুলছেন। তিনি পরে আছেন একটা খয়েরি সাদা ডোরাকাটা ড্রেসিং গাউন। বিল্টু বলল, কাকা দাদু, what are you doing? কাকাবাবু মুখ তুলে বললেন, রিডিং। তারপর বললেন, কাকা দাদু কী রে বেটা, মনে হয় জাপানি নাম, শুধু কাকাবাবু বলবি। বিল্টু বলল, আমার মা বলেন কাকাবাবু, আর আমিও বলবো কাকাবাবু। কাকাবাবু বললেন, হ্যাঁ তাই বলবি, সকলে আমাকে কাকাবাবু বলে। বিল্টু বলল, বাবু তো বলতে হয় অচেনা লোকদের। কাকাবাবু বললেন, কাকাবাবুটাই আমার নাম, শুধু কাকা কিংবা কাকু বলে না কেউ। বিল্টু বলল, আমার একখানা মামা আছে, তাকে আমি মামাবাবু বলি না, বলি শুধু মামু। কাকাবাবু বললেন, তা বেশ করিস, কিন্তু মামা তো একখানা হয় না। বিল্টু বলল, কেন? He is my only মামা। কাকাবাবু বললেন, বাংলায় একখানা জামা, একখানা বই, একখানা মাউথ অর্গান হয়, কিন্তু জ্যান্ত মানুষ সম্পর্কে বলতে হয় একজন, একজন মামা, একজন কাকা। বিল্টু বলল, আমার তিনখানা কাকা, ন তিনজন কাকা। কাকাবাবু বললেন, রাইট, এই তো ঠিক বলেছিস। শোন বিল্টু, তুই হারমোনিকও বাজাতে ভালোবাসিস? বিল্টু বলল, কখনো তো বাজাইনি, হারমোনিকা কাকে বলে? কাকাবাবু বললেন, মাউথ অর্গান, তোকে আমি একটা সুন্দর হারমোনিকা কিনে দেব। বিল্টু চোখ কুচকে জিজ্ঞেস করল, কেন কিনে দেবে? কাকাবাবু বললেন, তুই অল ইন্ডিয়ার মধ্যে ছবি আঁকায় ফার্স্ট হয়েছিস, সেই জন্য আমাদের খুব আনন্দ হয়েছে, গর্ব হয়েছে। বিল্টু অবহেলার সঙ্গে ঠোঁট উল্টে বলল, ও তো সবাই ফার্স্ট হতে পারে। কাকাবাবু হেসে ফেলে বললেন, সবাই কি করে ফার্স্ট হবে? ফার্স্ট কথাটার মানেই তো যে সবার উপরে। বিল্টু বলল, ফার্স্টেরও উপরে কিছু হয় না? কাকাবাবু বললেন, না। বিল্টু একটু চিন্তিতভাবে বলল, মনে করো জিল্লি, জিল্লিকে চেনো তো? আমাদের পাশের বাড়িতে থাকে, আমার চেয়ে মোটে 2 বছরের বড়। সেই জিল্লি যদি আরও ভালো একটা ছবি এঁকে ফেলে তাহলে সে কী হবে? কাকাবাবু বললেন, তাহলে জিল্লিই হবে ফার্স্ট আর তুই হবি সেকেন্ড। বিল্টু বলল, ও। তারপরই সে বিষয় পাল্টে বলল, আচ্ছা কাকাবাবু বলো তো, টিনটিন আর অ্যাস্টেরিক্সের মধ্যে কার বেশি বুদ্ধি? কাকাবাবু বললেন, আমি টিনটিনের কথা জানি, কিন্তু অ্যাস্টেরিক্সের গল্প পড়িনি। বিল্টু বলল, আমি তোমায় পড়তে দেব। আবার সে অন্য কথা শুরু করলো। কাকাবাবু মজা লাগলো দেখে যে বিল্টু এত বড় একটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে তা নিয়ে তার কোনো ভ্রুক্ষেপই নেই। আর একটু বেশি বয়সের ছেলে হলে সে কত গর্ব করত। কাকাবাবু বললেন, তুই তো পুরস্কার আনতে প্লেনে চেপে দিল্লি যাবি, এই প্রথম তোর প্লেনে চাপা হবে। বিল্টু বলল, প্লেন তো মেঘের উপর দিয়ে যায়, তাই না? কাকাবাবু বললেন, অনেক উপর দিয়ে। বিল্টু বলল, প্লেন যখন মেঘের মধ্যে দিয়ে উঠবে তখন জানলা খুলে মুখ বাড়িয়ে একটুখানি মেঘ খেয়ে নেওয়া যায় না? কাকাবাবু হেসে ফেলে বললেন, দূর বোকা, প্লেনে জানলা খোলা যায় নাকি? তাহলেই সর্বনাশ। বিল্টু বলল, কেন খোলা যাবে না, আমি খুলব। সন্তু নেমে এসে বিল্টুর পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কী খুলবি তুই? কাকাবাবু বললেন, দেখ না, ও বলছে প্লেনের জানলা খুলে মেঘ খাবে। সন্তু বলল, প্লেনের জানলা তো খোলা যায় না, তবে গ্যাংটকে গেলেই তো মেঘ খাওয়া যায়, গায়ের উপর দিয়ে মেঘ চলে যায়। বিল্টু জিজ্ঞেস করলো, তুমি খেয়েছো? সন্তু বলল, কতবার। বিল্টু আবার জিজ্ঞেস করলো, কীরকম খেতে? সন্তু বলল, গ্যাংটকের মেঘ টকটক। কাকাবাবু বললেন, বৃষ্টি পড়লে মিষ্টি হয়ে যায়। বিল্টু বলল, আমি তাহলে গ্যাংটক যাব, আমায় নিয়ে চলো না। সন্তু বলল, এখন তো হবে না, আগে তোকে দিল্লি যেতে হবে। বিল্টু বলল, না, আমি দিল্লি যাব না, আমি গ্যাংটক যাব। সন্তু বলল, সে কী রে, দিল্লিতে তোকে ফার্স্ট প্রাইজ দেবে, অনেক টাকা পাবি। বিল্টু বলল, আমার অনেক টাকা আছে, আমি জমিয়েছি, দেখবে? হাফ প্যান্টের পকেট থেকে সে একটা ছোট্ট প্লাস্টিকের ব্যাগ বের করলো। সেটার মুখ খুলে হাতে ঢেলে দেখালো কয়েকটা 1 টাকা 2 টাকার নোট আর বেশ কিছু খুচরো পয়সা। বিল্টু গম্ভীরভাবে বলল, 31 রুপিস। সন্তু বলল, সত্যিই তো অনেক টাকা। কাকাবাবু বললেন, এই 31 টাকার দাম 25,000-এর চেয়েও বেশি, কারণ এই টাকাটাও নিজে জমিয়েছে। সন্তু বিল্টুকে বলল, তোর নিজের টাকা হয়েছে ঠিকই, কিন্তু তোর প্রাইজের টাকাটাও নিতে হবে।
বিল্টু বলল, কেন, এই টাকায় গ্যাংটক যাওয়া যাবে না? কাকাবাবু বললেন, যতদিন মানুষ টাকার হিসেব না বুঝে ততদিনই সে আসলে সুখী। রিনি উপরে এসে বলল, এই বিল্টু, তোকে জেঠামণি একবার ডাকছেন, চল নিচে চল। সন্তুর বাবা পা মচকে বিছানায় শুয়ে আছেন। সকলে মিলে চলে এলো তার ঘরে। বুলবুলি পিসি বললেন, ওমা, এইটুকু ছেলে ছবি আঁকায় ফার্স্ট হয়েছে? রিনি বলল, এইটুকু আবার কি, ও ফার্স্ট হয়েছে ছোটদের গ্রুপে, সকলে ওর মতোই ছোট। বুলবুলি পিসি বললেন, তবু অতজনের মধ্যে ফার্স্ট হওয়া কি সোজা কথা? ও নিশ্চয়ই খুব বুদ্ধি। সন্তু বলল, ওর মাথায় অনেক দুষ্টু বুদ্ধি আছে বটে, কিন্তু বুদ্ধি থাকলেই ছবি আঁকা যায় না, ছবি আঁকা শিখতে হয়। ও যে ধৈর্য ধরে ছবি আঁকা শিখছে সেটাই আশ্চর্যের। কাকাবাবু বললেন, শিখলেও সকলে শিল্পী হতে পারে না, আঁকার হাত থাকা দরকার। আমি অনেক চেষ্টা করেছি, আমার হাতে ছবি একেবারেই আসে না। মা চাবি দিয়ে একটা দেওয়াল আলমারি খুললেন, তার থেকে একটা নীল রঙের ভেলভেটের বাক্স বের করে দিলেন বাবার হাতে। বাবা বললেন, বিল্টুবাবু, গভর্নমেন্ট তো তোমাকে পুরস্কার দিচ্ছেই, তার আগে আমরা তোমাকে একটা পুরস্কার দিতে চাই। একবার আমি একটা পরীক্ষায় ফার্স্ট হয়ে এই মেডেলটা পেয়েছিলাম, এখন এটা তোমার। বাক্সটা খুলে দেখালেন, বেশ বড় একটা গোল সোনার মেডেল। বিল্টু গম্ভীরভাবে জিজ্ঞেস করল, এটা নিয়ে আমি কি করব? বাবা বললেন, বাড়িতে রেখে দেবে, এরপর তুমি নিশ্চয়ই আরও অনেক মেডেল পাবে, তার মধ্যে এটাই হবে প্রথম। আমি বুড়ো হয়েছি, আমি আর মেডেল দিয়ে কি করব। বিল্টু তবু জিজ্ঞেস করল, তুমি এটা সন্তু দাদাকে দাওনি কেন? বাবা বললেন, সন্তুকে? সন্তু তো কিছুতে ফার্স্ট টাস্ট হয়নি। বিল্টু বলল, হ্যাঁ, সন্তু দাদা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নামায় ফার্স্ট হয়। সকলে হেসে উঠল। বাবা বললেন, সেজন্য না হোক, অন্য কোনো কারণে ওর কাকাবাবু ওকে কী সব পুরস্কার টুরস্কার দেন মাঝে মাঝে। সন্তু, তুই বোধহয় একবার অল বেঙ্গল সুইমিং কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলি, তাই না? সন্তু বলল, ফার্স্ট না, সেকেন্ড। বাবা বললেন, সে যাই হোক, বিল্টুবাবু তুমি আমায় একটা ছবি এঁকে দেবে? বিল্টু বলল, আমি তো মানুষের ছবি আঁকতে পারি না, দিদি পারে। বাবা বললেন, তোমার দিদি তো ভালো ছবি আঁকে জানি, সন্তুর একটা চমৎকার ছবি এঁকে দিয়েছে, তুমি মানুষের ছবি আঁকো না কেন? বিল্টু বলল, মানুষগুলো যে সব আলাদা আলাদা। বাবা বললেন, তা ঠিক, তুমি যে বাঘের ছবি আঁকলে, বাঘ দেখলে কোথায়, চিড়িয়াখানায়? বিল্টু বলল, বাঘ তো ইচ্ছে করলেই সবসময় দেখা যায়। বাবা বললেন, কি করে, কি করে, ছবিতে? বিল্টু বলল, না না, তুমি চোখ বুজো, তারপর মনে মনে ভাবো বাঘ বাঘ, অমনি বাঘ দেখতে পাবে। চোখ বুজে যে কোনো জিনিসের কথা ভাবলেই সেটা দেখা যায়। কাকাবাবু বিল্টুর পিঠ চাপড়ে বললেন, বাহ বাহ, এ যে একেবারে পাক্কা আর্টিস্টের মতো কথা, এ ছেলে অবশ্যই ভবিষ্যতে খুব বড় আর্টিস্ট হবে। বিল্টু জিজ্ঞেস করলো, ভবিষ্যৎ মানে ফিউচার? কাকাবাবু বললেন, হ্যাঁ। বিল্টু জিজ্ঞেস করলো, কতদিনে ফিউচার হয়? কাকাবাবু বললেন, একদিন পরেও ফিউচার, আবার 100 বছর পরেও। তবে তোর সম্পর্কে যা বলছি তা আরও 10-12 বছর পরেই বোঝা যাবে। বিল্টু বলল, মাই গড, আমার ফিউচার এত দূরে। ধন্যবাদ। বাকি পর্ব আগামী দিন।